সন্দেশখালীর শাহজাহানকে মনে আছে? কুখ্যাত সেই শাহজাহান, সন্দেশখালীর বেতাব বাদশাহ, যাকে ধরতে গিয়ে ইডি মার খেয়েছিল সম্ভবত 5ই জানুয়ারি 2024-24, ঠিক সেই সময়। তারপর শাহজাহানকে নিয়ে উথাল পাতাল, প্রচুর হইচই। শেষ পর্যন্ত সিবিআই পূর্ণাঙ্গ তদন্তের দায়িত্ব নেয়, দুটি মামলা দেয়। একটি মামলায় শাহজাহান হাইকোর্ট থেকে জামিন পেয়ে গিয়েছিল, আরেকটি মামলায় শাহজাহান সুপ্রিম কোর্টের চালাকি করতে গিয়েছিলেন। খবরটা কি জানতেন? খবরটা কি জানতেন? এই সেগমেন্টে প্রতিদিন নিত্য নতুন খবর নিয়ে আসি, যে খবর নিয়ে তথাকথিত বড় ইলেকট্রনিক্স মিডিয়া কিংবা প্রিন্ট মিডিয়া সেভাবে সোচ্চার হয় না, বা যে খবরটা পাদপ্রদীপের আলোয় আনে না। আমরা প্রতিদিন বিকেলবেলা বিকেল 4টেতে সেই খবরগুলো নিয়ে আপনাদের কাছে আসি। শেখ শাহজাহানের কথাই বলি। এই শেখ শাহজাহানের ব্যাপারে ভাইপো বলেছিল না, অভিষেক ব্যানার্জি বলেছিলেন, কি করেছে শাহজাহান? শাহজাহান কিছুই করেনি। তারপর আইপ্যাক নির্মিত চিত্রনাট্য, মহিলাদের ওপর কোনো অত্যাচার হয়নি। বাঙালির মননে চিন্তায় সন্দেশখালী শেখ শাহজাহানের চ্যাপ্টারটাকে পুরো ভুলিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে। কি নির্মম অত্যাচার শেখ শাহজাহান করেছিলেন, মনে আছে আপনাদের সেই ঘটনাগুলো? সবাই আমরা ভুলে গেছি না কি অদ্ভুতভাবে। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় এই ধরনের মমতা অভিষেক এই বাহিনী, এই শেখ শাহজাহান, জাহাঙ্গীর, কায়দা, মুদাসার, সেলিম, শৌকাত, এদের দিয়েই তো রাজত্বটা চালাচ্ছেন পশ্চিমবঙ্গে। ফলে শেখ শাহজাহান ছিলেন একটা টুল, সেইটা দিয়ে পুরো এন্টায়ার সন্দেশখালীকে কোনো বিরোধী কণ্ঠস্বরহীন করে দিয়েছিল। দুজন বিজেপি কর্মীকে মেরে দেওয়া হয়েছিল, যার জন্য শেখ শাহজাহানের বিরুদ্ধে আবার নতুন করে মামলা হয়েছিল, জানেন তো। এবং পুলিশ বসে থেকে সেই শেখ শাহজাহানের নামটাকে তুলিয়ে দিয়েছেন, মানে তাকে অপরাধী যাতে না হয় তার চার্জশিটের মধ্যে তার নামটাকে সরিয়ে দেওয়া হয়েছিল। সে বিস্তর কারবার, আমরা সেটা নিয়ে পরে আবার আসবো, আলোচনা করবো। কিন্তু আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে একটা নতুন চালাকির কাহিনী বলি। শেখ শাহজাহানকে নির্বাচনের আগে বার করে নিয়ে আসতে চাইছে এ রাজ্যের মমতা অভিষেক গ্যাং। বুঝতেই পাচ্ছেন তাদের কারবারটা হচ্ছে আবার শাহজাহান রাজ সন্দেশখালীর মাটিতে শুরু করা, অর্থাৎ নির্বাচনে সন্দেশখালীতে শাহজাহানকে দরকার, এইটা হচ্ছে টার্গেট। ফলত সেই জন্য আদালতের লড়াই, সিবিআই এর একটি মামলায় হাইকোর্টে কোনো না কোনোভাবে জামিন পেয়েছেন, আরেকটি মামলায় 8-9 মাস হলো কোনো জামিন পাচ্ছেন না। সেই মামলায় জামিন পাওয়ার জন্য সুপ্রিম কোর্টে শেখ শাহজাহানের আইনজীবীকে দাঁড় করানো হয়েছে। আচ্ছা বলুন তো, শেখ শাহজাহান তো জেলের মধ্যে, কে এমন মাতব্বর যে তার হয়ে তার ওকালতনামা নিয়ে সুপ্রিম কোর্টে গিয়েছে মামলা লড়তে, যে যাতে শেখ শাহজাহানকে বার করে নিয়ে আসা হয়? রাজ্যের শাসক দলের ইনভলভমেন্ট ছাড়া সম্ভব শেখ শাহজাহানের হয়ে সুপ্রিম কোর্টে গিয়ে মামলা লড়া? যেমনভাবে অনুব্রত মণ্ডলের ক্ষেত্রে হয়েছিল যে বিভিন্ন আইনজীবী অ্যাপয়েন্ট করা হয়েছিল, তখন অনুব্রত মণ্ডলের সমস্ত অ্যাকাউন্টগুলো সিল করা ছিল।
অনুব্রত মণ্ডলের ক্ষমতা ছিল না, মমতাই লড়িয়েছেন, মমতা অভিষেক গ্যাংই লড়িয়েছেন। শেখ শাহজাহানকে ঠিক সেই একই কারবার, অর্থাৎ তাকে জেল থেকে বার করে নিয়ে আসার জন্য একটা মামলা সুপ্রিম কোর্টে করেছিলেন এবং রজত সিংহ রায় বলে জনৈক আইনজীবী তিনি অ্যাপিয়ার করেছিলেন। Justice Dipankar Datta, justice Augustine George Masih, justice Dipankar Datta, justice Augustine George Masih, তাঁদের বেঞ্চে গিয়ে আইনজীবী এদের শেখ শাহজাহানের তরফ থেকে বলা হয়েছিল যে সিবিআই দুটো মামলা করেছিল 30 মিনিটের মধ্যে, একটাতে জামিন পেয়েছে আমার মক্কেল, আরেকটাতে জামিন পায়নি, তাকে জামিন দেওয়া হোক। সেই জামিনের জন্য গিয়েছেন। প্রথম কথা হচ্ছে, দেখুন, শেখ শাহজাহান নিজে মামলা লড়তে যদিও হয়তো ওকালতনামা দিয়েছেন, কিন্তু মামলা লড়ার জন্য এ রাজ্যের ওই ক্যামাক স্ট্রিটে আর কালীঘাটে যারা বসে থেকে এই রাজ্যটা তছনছ করছেন তাদের হাত ছিল। তা নাহলে সুপ্রিম কোর্টে গিয়ে একজন আইনজীবীকে অ্যাপয়েন্ট করতে গেলে তো লক্ষ লক্ষ টাকা খরচা, কে দেবে টাকাটা? সে টাকাটা শেখ শাহজাহানের অ্যাকাউন্ট তো সব সিল করে দিয়েছে, ফলত ফ্রিজ করে দিয়েছে, ফলত তিনি টাকা দেবেন কোথায়? ফলত এটা ওই ক্যামাক স্ট্রিটের ভাইপোর অফিস থেকেই পুরো ব্যাপারটাকে মনিটরিং হচ্ছে, যাতে শাহজাহানকে এবারে বার করে নিয়ে আসে। সেই চালাকিটা সাইলেন্টলি করতে গিয়েছিল এর আইনজীবীরা সুপ্রিম কোর্টে, এবং সেই সুপ্রিম কোর্টে গিয়ে একটা ভৎসনার মুখে পড়লেন শেখ শাহজাহানের আইনজীবীরা। কি ভৎসনা? জাস্টিস দীপঙ্কর দত্ত এই মামলার শুনানি প্রেক্ষিতে বলেছেন, কলকাতা হাইকোর্টে তো নিয়মিত শুনানি করছেন, আপনি কলকাতা হাইকোর্টে গিয়ে আবেদন করুন। কলকাতা হাইকোর্টে তো শুনানি হয়েছে, আপনারা যদি আবেদন করতে হয় কলকাতা হাইকোর্টে গিয়ে আবেদন করুন। সেখানে আবেদন না করে আপনি সংবিধানের 32 নং অনুচ্ছেদে কিভাবে মামলা করেন? অর্থাৎ কনস্টিটিউশনের 32 নং অনুচ্ছেদে কি করে আপনি কলকাতা হাইকোর্ট টপকে সরাসরি সুপ্রিম কোর্টে চলে আসেন? বলে প্রচণ্ড ভৎসনার মুখে পড়েন শেখ শাহজাহানের আইনজীবী এবং শেষ পর্যন্ত জাস্টিস দীপঙ্কর দত্ত ওর বেঞ্চ বলেন যে আমরা মামলা খারিজ করে দেব। আর তখন শেখ শাহজাহানের যিনি আইনজীবী আর রজত সিংহ রায়, সেই রজত সিংহ রায় তারপর বলেন যে ঠিক আছে, আমরা মামলাটা প্রত্যাহার করে নিচ্ছি, প্রত্যাহারের অনুমতি চান, এবং শেষ পর্যন্ত শেখ শাহজাহানের মামলাটা সুপ্রিম কোর্ট থেকে প্রত্যাহৃত হয়। দেখুন, আমি এই ঘটনার প্রেক্ষিতে তিনটে প্রশ্ন আমার মনে দেখা দিয়েছে। এই প্রশ্নগুলো নিয়ে তথাকথিত ইলেকট্রনিক্স মিডিয়া কোনো টক শো করে না। প্রথম কথা হচ্ছে, শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য এই তৎপরতার প্রেক্ষাপটটা একটু ভালো করে ভেবে দেখুন। মনে আছে শেখ শাহজাহানকে গ্রেফতার করে সিআইডির কবজায় নিয়ে আসা হয়েছিল যাতে সিবিআই না ঢুকতে পারে। ভবানী ভবনের ওখানে সিআইডির ওখানে টেনে নিয়ে চলে আসা হয়েছিল রাতের অন্ধকারে, সে ঘটনাটা মনে পড়ে। এবং শেষ পর্যন্ত সিবিআই যখন শেখ শাহজাহানের কাস্টাডি চাইছে তখন জানপ্রাণ লড়িয়ে রাজ্য সরকার বিরোধিতা করেছিল। আপনাদের সেই ঘটনাটা মনে আছে যে রাজ্য সরকার অ্যাডভোকেট অ্যাপয়েন্ট করিয়ে করিয়ে যাতে কোনোভাবে এবং যখন কলকাতা হাইকোর্ট রায় দিয়ে দিল যে শেখ শাহজাহানকে সিবিআইয়ের হাতে হ্যান্ডওভার করা হোক, তখনও সেই কলকাতা হাইকোর্টের রায়ের নির্দেশটাকেও পর্যন্ত মানেনি। আপনাদের মনে আছে? এই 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 মানে এই বর্তমান রাজ্য পুলিশ, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন শাহজাহানকে দেওয়া যাবে না সিবিআইকে। যাই হোক, শেষ পর্যন্ত অনেক টালবাহানার পর দুদিনের মধ্যে শেষ পর্যন্ত শেখ শাহজাহানকে সিবিআইয়ের হাতে হস্তান্তর করা হয়। এটা গেল একটা দিক, অর্থাৎ শেখ শাহজাহানকে বাঁচানোর এই পর্বটা, এই যে আইনি লড়াইটা সুপ্রিম কোর্টে গিয়ে মমতা অভিষেক গ্যাংই লড়ছেন, এটা নিয়ে কোনো দ্বিমত নেই। ফলত আলটিমেটলি অপরাধীদের তৈরি করা, অপরাধীদের নির্মাণ করা, অপরাধীদের প্রোটেক্ট করার কাজটা এ রাজ্যের শাসক দল তৃণমূল, মমতা অভিষেক গ্যাং কি নির্লজ্জ নোংরামির সঙ্গে করে, এই শেখ শাহজাহানের এই কেসটায় সুপ্রিম কোর্টে লড়তে যাওয়াটা তার আরও একটা প্রমাণ। অর্থাৎ শেখ শাহজাহানকে 40 না 45 দিন আড়ালে রেখে দেওয়া, Rajiv Kumar, Supratim Sarkar, ADG South Bengal law and order, তাঁরা গিয়েছিলেন, মনে আছে শেখ শাহজাহানের সময় যখন সেই তাণ্ডব চলছে সন্দেশখালিতে, তখন সেখানে ঘুরে দেখলেন, তখনও গ্রেফতার হলেন না। শেষ পর্যন্ত শেখ শাহজাহানকে বলা হলো তুমি এবার ধরা দাও, এনাফ is enough, এবার কোর্ট ইনভলভ হয়ে যাচ্ছে। তারপরে শেখ শাহজাহানকে আস্তে করে পুলিশ খুঁজে পেল, অথচ পুলিশের তত্ত্বাবধানেই, তৃণমূলের তত্ত্বাবধানেই শেখ শাহজাহান জীবনযাপন করছিলেন আড়ালে। শেষ পর্যন্ত তিনি জেলের গড়াদের ভেতরে গেলেন, কিন্তু যখন মার্চ করতে করতে যাচ্ছেন কোর্টে, মনে হলো পুলিশ তাকে স্যালুট করতে করতে পেছনে পেছনে যাচ্ছে। যাই হোক, সে তো গেল একটা দিক। দ্বিতীয় দিক হচ্ছে শেখ শাহজাহানের হয়ে এখন এই নির্বাচনের আগে এই তৎপরতা আরও একটা ইঙ্গিত দিচ্ছে, এই নির্বাচনে শেখ শাহজাহানকে মমতা অভিষেক গ্যাং কাজে লাগাতে চাইছেন। পরিষ্কার, এটা নিয়ে তথাকথিত সর্বাধিক প্রচারিত দৈনিক, শতবর্ষ প্রাচীন দৈনিক আনন্দবাজারে দু লাইন প্রথম পেজে দেখবেন না, দু লাইন দেখবেন না। চেন্নাইয়ে কোনো পরিযায়ী মারা গেলে প্রথম পৃষ্ঠায় খবর হয়, কিন্তু শেখ শাহজাহানের জন্য কে আইনজীবী অ্যাপয়েন্ট করলো সেইটা নিয়ে কোনো খবর নেই। 3 নম্বর পয়েন্ট যেটা, সেটাই আমার কাছে মনে হচ্ছে সব থেকে ইন্টারেস্টিং, সেটা হচ্ছে এই আইনি খরচটা মেটাচ্ছে কে? পরিষ্কার কথা, তৃণমূল কিংবা শাসক দল, সরকার, এরা মিলে চালাচ্ছে। যে সরকার চাকরি দিতে পারে না, কর্মসংস্থান দিতে পারে না, সিভিক ভলেন্টিয়ারদের কনস্টেবল করতে পারে না, শিক্ষক রিক্রুটমেন্ট করতে পারে না, কন্ট্রাকচুয়াল কর্মীদের পার্মানেন্ট করতে পারে না, 6 লক্ষর ওপর পদ দিয়ে কোনো লোকের রিক্রুটমেন্ট নেই, সেই সরকার শেখ শাহজাহানের জন্য আইনজীবী অ্যাপয়েন্ট করতে পারে। এবং কতটা নির্লজ্জ না হলে আজকে সুপ্রিম কোর্ট পর্যন্ত একজন অপরাধী অভিযুক্তকে বাঁচানোর জন্য একটা রাজ্যের শাসক দল লড়ছে। এখানেই আসলে Trinamool is known by its character. Trinamool যে বেসিক্যালি ক্রিমিনালদের দল, ক্রিমিনালদের ভরণ পোষণ করে, ক্রিমিনালদের প্রোটেকশন করে এবং ক্রিমিনালদের স্পন্সর করে, এইটা তার একটা মানে তার একটা প্রমাণ। যাই হোক, শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টে ভৎসনার মুখে পড়ে শেখ শাহজাহান সুপ্রিম কোর্ট থেকে ফিরে এলেন, মানে অর্থাৎ তার আইনজীবীরা মামলা প্রত্যাহার করলেন। কিন্তু তবু শিক্ষা নেই এই দল, এই রাজ্যের শাসকের। খবরটা কি জানতেন? খবরটা নিয়ে তো ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়া খবর করে না, কিন্তু আমাদের মনে হলো খবরটা জানানো দরকার। নির্বাচনের আগে শাহজাহানকে আবার দরকার মমতা অভিষেকের, তার কারবারে সুপ্রিম কোর্ট দৌড়ানো।